মাত্র পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছেন কুর্তি, মাত্র পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন ঢেলে ঢেলে বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কুর্তি। আজকে ব্লগে আপনাদের দেখাবো শাড়ি, হাজার রকমের শাড়ি রয়েছে মাত্র একশো টাকার থেকে শুরু। তা কোথায় আমি বলে দিচ্ছি, এটি হলো শান্তিপুরের হাট, যেটা বুধবার আর শনিবার বসে। দেখতে পাচ্ছেন একশো টাকার থেকে বাচ্চাদের কিন্তু ফ্রক পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ফ্রক একশো টাকা থেকে শুরু। সামনেই দুর্গাপুজো, পুজোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে এখানে ভিড় হচ্ছে। দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি বান্দরদের পেয়ারা খাই ব্লগটা শুরু করছি। এরপরে এসে গেলাম শান্তিপুর রেল স্টেশনে। ঠিক রেল স্টেশনের রেল লাইন থেকেই কিন্তু শুরু হয়ে গেলো এই শান্তিপুরের হাটটি। দেখতে পাচ্ছেন ঢেলে ঢেলে বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায় কুর্তি চুড়িদার। প্রচুর পরিমাণে কিন্তু লোক এসেছে। আর লেডিস শু পাওয়া যাচ্ছে সেটাও পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন শার্ট পাওয়া যাচ্ছে সেটাও পঞ্চাশ টাকায়। যা নেবেন পঞ্চাশ টাকাতে শুরু। এক দিদির সাথে দেখা হলো, চ্যারিটেবলে আমি কিছু টাকা দান করলাম। এরপর আমি মাঠের ভিতরে হাটের ভিতরে ঢুকে গেলাম। দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু লোক হয়েছে, এখানে সব রকম জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে বিশ টাকা করে ক্লিপের প্যাকেট পাওয়া যাচ্ছে, ডজন ডজন ক্লিপ। এখানে শার্ট পেয়ে যাবেন বিশ টাকা করে ঢেলে বিক্রি হচ্ছে। কুর্তি চুড়িদার পেয়ে যাবেন বিশ টাকা করে বিক্রি হচ্ছে। এখন আমরা আহ শান্তিপুর হাটের ভিতরে ঢুকে গেলাম, যেটি হচ্ছে তাঁতের হাট। এখানে ব্লাউজ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ব্লাউজ কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন হাতের বিভিন্ন রকম কাজ করা, এখানে ছায়া পাওয়া যাবে। মানে এই হাটটিতে শান্তিপুরের হাটে কিনা নেই, সবকিছু কিন্তু এই হাটে আছে। প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, কারণ সামনেই দুর্গাপুজো। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লেহেঙ্গা পাওয়া যাচ্ছে, ভালো ভালো লেহেঙ্গা। হ্যাঁ, এখানে আবার শাড়ি পাওয়া যাচ্ছে, লাইনে করে হাজার রকমের কিন্তু শাড়ি পেয়ে যাবে এই শান্তিপুর হাট বা শান্তিপুর আহ শাড়ির হাটে। তো ভিতরে হাটটি আছে, স্টেশন থেকে মাত্র দুই মিনিটের হাটের রাস্তা, হেঁটে আসতে লাগে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই শান্তিপুর শাড়ির হাটে বা শান্তিপুর হাটে দেখতে পাচ্ছ তোমরা জামদানি শাড়ি পেয়ে যাবে, মসলিন শাড়ি পেয়ে যাবে, বেনারসি শাড়ি পেয়ে যাবে, পিওর সুতির কটন শাড়ি পেয়ে যাবে, খাদির শাড়ি পেয়ে যাবে, টাঙ্গাইল কটন শাড়ি পেয়ে যাবে, বালুচরি শাড়ি পেয়ে যাবে, বটিক শাড়ি পেয়ে যাবে, মণিপুরি শাড়ি পেয়ে যাবে, সিল্ক শাড়ি পেয়ে যাবে, তাসর সিল্ক শাড়ি পেয়ে যাবে, শান্তিপুরি শাড়ি পেয়ে যাবে, বেগমপুরি শাড়ি পেয়ে যাবে, শেখ ব্লক পিঙ্ক শাড়ি পেয়ে যাবে, গ্রামীণ চেক শাড়ি পেয়ে যাবে, মধুবনী শাড়ি পেয়ে যাবে, আসাম সিল্ক শাড়ি পেয়ে যাবে, চিকেন কাঁথি শাড়ি পেয়ে যাবে, কাঠিওয়ারি শাড়ি পেয়ে যাবে, কাঁথা শাড়ি পেয়ে যাবে, নেট শাড়ি পেয়ে যাবে, অরঙ্গ শাড়ি পেয়ে যাবে, কাঞ্চিপুরম শাড়ি পেয়ে যাবে, বাঁধনি শাড়ি পেয়ে যাবে, পশমিনা শাড়ি পেয়ে যাবে, ভেলভেট শাড়ি পেয়ে যাবে, চান্দেরি শাড়ি পেয়ে যাবে, লিলেন শাড়ি পেয়ে যাবে, পা পাঠোলা শাড়ি পেয়ে যাবে, আরও বিভিন্ন রকম লাইনে করে পঞ্চাশ একশো ধরনের কিন্তু এখানে শাড়ি পেয়ে যাবে। হ্যাঁ, দুই তিনটে লাইন কিন্তু শুধু শাড়ি শাড়ি বিক্রি হচ্ছে, শত শত হাজার হাজার কিন্তু এই দোকানগুলিতে শাড়ির বিপুল কালেকশন আছে। দেখতে পাচ্ছ। হ্যাঁ, সামনেই পুজোর বেশি দিনই নাই, প্রচুর সংখ্যা ভিড় হয়েছে। কিন্তু রাতে সন্ধ্যার দিকে বৃষ্টি হওয়া সত্ত্বেও, জল হওয়া সত্ত্বেও কিন্তু এখানে প্রচুর সংখ্যার লোক কেনাকাটা করছে। দেখতে পাচ্ছ দোকানদারগুলা জলের উপরে বেচা কেনা করছে, কাস্টমার কিন্তু জলের উপরেই কেনাকাটা করছে। হুম, আমিও যে একটা বিজ্ঞাপন করলাম মার্কেটের, সেটা আবার জলের উপর দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ এতটাই ভিড়, কেনাকাটার জন্য ব্যস্ত যে বৃষ্টি হওয়ার সত্ত্বেও, হ্যাঁ হাটের ভিতরে জল হওয়ার সত্ত্বেও কিন্তু প্রচুর পরিমাণে লোক কেনাকাটা তখনও করছে রাত হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছ এখানে হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাচ্ছে, হাতের বোনা শাড়ি পেয়ে যাবে, বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবে। বিশেষ করে যে শান্তিপুরি শাড়ি আছে সেগুলি তো পাবেই পাবে। এখানে মাত্র দুশো টাকার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু শাড়ি রয়েছে। প্রচুর ভালো ভালো কোয়ালিটির শাড়ি। আর এগুলি পেয়ে যাবে ফুটপাতে। তো দেখালাম যে পঞ্চাশ টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে, ছেলেদের জন্য কিন্তু পাওয়া যাচ্ছে চুড়িদার, পাঞ্জাবি, শার্ট, হ্যাঁ প্যান্ট সব কিছুই পেয়ে যাবে, জিন্সের প্যান্টও পেয়ে যাবে, শু। এই হাটে এমন কিছু নেই যে পাওয়া যাবে না, সব কিছু কিন্তু এই হাটে পাওয়া যাচ্ছে। তো আমি কিন্তু হাটে গিয়ে ব্লগ করছি, প্রচার করছি, দেখতে পাচ্ছ। এবার হচ্ছে দিদিদের জন্য বা বোনদের জন্য এখানে রয়েছে কুর্তি বা চুড়িদার। প্রথমে তো বললাম যে পঞ্চাশ টাকার থেকে আছে, আর ভিতর থেকে নিলে তিনশো টাকার থেকে স্টার্ট, মোটামুটি দেড় হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ডিজাইন করা, বেশ হাইট লম্বা চড়া কিন্তু এখানে বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইন করা চুড়িদারগুলো রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন কালারে কিন্তু চুড়িদার পেয়ে যাবে। আর সামনেই পুজো, পুজোকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন মডেল আর ডিজাইনে কিন্তু চুড়িদার বেরিয়েছে বা ফ্রক বেরিয়েছে। দেখতে পাচ্ছ বড়দের জন্য, বাচ্চাদের জন্য মেডি, ফ্রক, টপ সবকিছু কিন্তু এই হাটে পাওয়া যায়। বিশেষ করে লেডিসদের জন্য বেশি এই হাটে ফেমাস আর কি, সবকিছু পাওয়া যাচ্ছে। শাড়ি থেকে শুরু করে ফ্রক, মেডি সবকিছু পাওয়া যায় হাটে। দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য ছোট ছোট হ্যাঁ ফ্রক পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ফ্রক। এই হাট থেকে একবার এসেও কিন্তু এই হাটে তোমরা এসে একবার ভিজিট করে যাবে। দেখতে পাচ্ছ হাটে কিন্তু শাড়ি বিক্রি হচ্ছে, রাত তখনও আহ হয়েছে, বৃষ্টি হচ্ছে, তবু কিন্তু লোক হাট থেকে যায়নি। তো হাটের ভিতরে বৃষ্টির ভিতরে ব্লগ করলাম, সবাই জলের ভিতরে কিন্তু কেনাকাটা করছে। দেখতে পাচ্ছ হাটটি এতটাই ফেমাস আর এতটাই ভিড় ছিল। তো আমি রাতে কিছু আহ শশা নিলাম বান্দরদের খাওয়ানোর জন্য। তারপরে সেখানে দেখতে পাচ্ছ একটা কালী মন্দির, শনি মন্দির আছে, শনি পূজা ছিল সেদিনকার, কিছু টাকা দান করলাম, আমি প্রণাম করলাম। রেল স্টেশনে আসলাম, রেল স্টেশনে এসে তোমরা তো জানো কষ্টে দিন কাটছে, প্ল্যাটফর্মে থাকতে হচ্ছে। তোমরা প্লিজ আমাকে সাহায্য করবে।